প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আবার চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে শিখাবো আপনাদের ফোন গরম হয়ে যায় সেটা একটা সলিউশন নিয়ে, ঠিক আছে? এই এমন একটা সেটিংস আছে যেটা আপনি করলে আপনার ফোন আর গরম হবে না, ঠিক আছে? ফোন থাকবে সবসময় ঠান্ডা, ওকে। আর আরেকটা সেটিংস আছে, সেটা হচ্ছে দ্বিতীয় সেটিংস। সেটা যদি আপনি করেন তাহলে আপনার ডাটা বেশি একটা খরচ হবে না, আপনার মোবাইলের যে এমবি এমবি বেশি একটা খরচ হবে না, এমবি কম খরচ হবে। সো দেখতে থাকুন পুরো ভিডিওটা। তো প্রথমে কি করবেন, আপনি আপনার মোবাইলের সেটিং অপশনে চলে যাবেন। সেটিং অপশনে যে আপনি দেখবেন আপনার ফোনে অ্যাবাউট ফোন কোথায় লেখা আছে। আমার এখানে লেখা আছে একদম নিচে। অ্যাবাউট ফোনে চলে যাওয়ার পরে আপনি দেখবেন এখানে আপনার ফোনে সফটওয়্যার ইনফরমেশন লেখা আছে। তো আপনি সফটওয়্যার ইনফরমেশন এখানে ক্লিক করে দেবেন। যখন এইখানে ক্লিক করে দিবেন, তারপর এখানে বিল্ড নাম্বার নাম একটা অপশন আছে, B U I L D build number নামে একটা অপশন আছে, ঠিক আছে? তো এখানে আপনি সাতবার ক্লিক করবেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। সাতবার ক্লিক করার পর আপনি ব্যাগে চলে আসবেন, ঠিক আছে? ব্যাগে চলে আসার পর দেখবেন এখানে অ্যাবাউট ফোন ছিল আপনার লাস্ট অপশন, বাট এখন কিন্তু আরেকটা অপশন বের হয়েছে, ঠিক আছে? পরে দেখবেন এখানে ডেভেলপার অপশনটা আপনার ওপেন হয়ে গেছে, ঠিক আছে? একটা নতুন একটা অপশন ক্রিয়েট হয়েছে ডেভেলপার। তো ডেভেলপার অপশনটা আপনি যখন ক্লিক করে দিবেন, ঠিক আছে, তারপর দেখবেন এরকম একটা অপশন আপনার, এরকম একটা পেজ আপনার সামনে আসছে। বাট আপনি কি করবেন, একদম নিচের দিকে স্কেল করে নিচের দিকে চলে আসবেন, একদম নিচে নিচে নিচের দিকে আসার পর, ঠিক আছে, নিচের দিকে আসার পর এখানে দেখবেন লিমিট ব্যাকগ্রাউন্ড প্রসেস। এটার কাজ হচ্ছে, ঠিক আছে, এটা আপনি ওপেন করবেন। ওপেন করার পর এখানে দেখবেন কয়েকটা অপশন আসে, standard limit, no background process, at most one process, at most two process, at most three process, at most four process. So এখানের মধ্যে আপনার কাজ হচ্ছে, আপনি যখন একটা সফটওয়্যার ইনস্টল করেন, তো আপনি যদি সেটা আবার কেটেও দেন, তারপর কি করে সেই সফটওয়্যারটা এখান থেকে আপনার এমবিটা নিতে থাকে, ঠিক আছে? এমবি একসময় দেখা যাচ্ছে এমবি নিতে নিতে আপনার ফোনের যে চার্জ সেটাও কমে যায়, তারপর ফোনটা গরম হয়ে যায়, প্লাস আপনার অনেক এমবি খরচ হয়। আপনি ফোন চালাচ্ছেন না, আপনি কোনো ইন্টারনেট কানেকশন অনই করছেন না, বাট আপনার ওই সরি ইন্টারনেট কানেকশন অন আছে, বাট আপনি কোনো ডেটা ইউজ করছেন না, বাট আপনার ডেটা চলে যাচ্ছে।
তখন আপনি কি করবেন, ঠিক আছে? তখন আপনি যদি এই লিমিট ব্যাকগ্রাউন্ড প্রসেস এখানে এসে তারপরে নো ব্যাকগ্রাউন্ড প্রসেস এটা করে দেন, তাহলে আপনার ফোনটা একদম ঠান্ডা শীতল থাকবে, ফোন গরম হবে না। এক, দ্বিতীয়ত আপনার ডেটা কিন্তু খরচ হচ্ছে না, ঠিক আছে? তো আপনারা যারা আছেন এই সেটিংসটা করে নেবেন। আর আমার ভিডিওটা দেখে যদি একটু ভালো লেগে থাকে বা উপকৃত হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক করে অবশ্যই জানা লাইক করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে ভিডিওটা কেমন লাগলো। এবং কি যখন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে হবে কি আমি যখন পরবর্তী ভিডিওটা আপলোড করব তখন সবার আগে আপনার মোবাইলে আমার ভিডিওর নোটিফিকেশনটা চলে যাবে। সো আপনি নতুন নতুন ভিডিও দেখতে পারবেন আর অনেক কিছু জানতে পারবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।